আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এখন একটা এমপ্লিফায়ারের লোড টেস্টিংয়ের জন্য আমরা সকল সরঞ্জাম এখানটিতে রেডি করে রেখেছি। শুধুমাত্র এই এমপ্লিফায়ারটা আমরা লোড টেস্ট করে দেখাবো না, এটা হচ্ছে কাস্টমার ভাইয়ের একটা এমপ্লিফায়ার। আমরা এই এমপ্লিফায়ারটার সাথে কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো কোনটা থেকে বেশি ওয়াট আরএমএস পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে কাস্টমার ভাই কিন্তু অনেক টাকা খরচ করেছে। এখানটাতে আট ক্যাপাসিটারের ফিল্টার বোর্ড লাগিয়েছে, এখানে আটটা ক্যাপাসিটার আছে। ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন তিনি নিজে হয়তো বানিয়ে পাঠিয়েছে একটা ট্রান্সফরমার। তারপরে দেখতে পাচ্ছেন এখানটিতে আমাদের five hundred pro version two দুটা সার্কিট দিয়ে একটা মানে এমপ্লিফায়ার কমপ্লিট করা আছে। তো এটাকে এখন আমরা লোড টেস্ট দিচ্ছি। তো লোড টেস্ট দেওয়ার সময় আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন যে মুখে বলা এক জিনিস আর রিয়েল লাইফে কিন্তু জিনিসটা হয় পুরোটাই ভিন্ন। তো এখন আমি সর্বপ্রথমে লোডটাই দিয়ে দেখাই, পরবর্তীতে আপনাদের সাথে কথা বলছি। তো দেখতে পাচ্ছেন one kilo hertz sine wave frequency আমরা এখানে দিয়ে রেখেছি। আমাদের এখানটিতে দেখতে পাচ্ছেন সাইন ওয়েভ এতখানি পর্যন্ত সাইন ওয়েভ থাকছে, তার উপরে গেলে ব্রেক করছে। আমরা এতখানি ধরে নিতে পারি। তো আমরা এখানটিতে আউটপুট ভোল্টেজ পাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা দুই চ্যানেলে কিন্তু চার ওহমের লোড টেস্ট করছি। তো দেখুন আউটপুটে আমরা ষোলো ভোল্ট পাচ্ছি এক সাইডে এবং এক সাইডে ষোলো ভোল্টই ধরে নিতে পারেন। দুইটা মাল্টিমিটারের অ্যাকুরেসিতে এক না, দুই রকম, সে কারণে এরকম রেজাল্ট দেখাচ্ছে। ষোলো পয়েন্ট ওয়ান ভোল্ট আর এদিকে হচ্ছে পনেরো পয়েন্ট চৌষট্টি পঁয়ষট্টি ভোল্টের কাছাকাছি। আর আমরা অ্যাম্পিয়ার পাচ্ছি বন্ধুরা, এই এক চ্যানেল থেকে পাচ্ছি four point five two ampere, আর এক চ্যানেল থেকে ফোর পয়েন্ট টু অ্যাম্পিয়ার পাচ্ছি। তো দুইটা যেহেতু দুই রকম মিটার, সেই কারণে এরকম রেজাল্ট দেখাচ্ছে। তো এখন আমরা ক্যালকুলেশনটা করে দেখুন, আমরা লোড টেস্ট দিয়ে রেখেই ক্যালকুলেশনটা করব। অ্যাম্পলিফায়ারটি কেমন হয়েছে আপনারা এখানে বুঝতে পারবেন। টেম্পারেচারটা একবার দেখে নিই, দেখতে পাচ্ছেন ট্রানজিস্টারের সোজাসুজি আমরা হিটসিংয়ে ধরেছি, এখনও কিন্তু হিট অতিরিক্ত হয়নি। ট্রান্সফরমার কিন্তু অলরেডি হাই হয়ে গেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার করে ফেলেছে। তো আমরা সর্বপ্রথমে লোড টেস্টটা করে নিই। ষোলো ভোল্ট ধরলাম এক সাইডে, অ্যাম্পিয়ার পেলাম আমরা ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তাহলে এক সাইড থেকে আমরা বাহাত্তর ওয়াট আউটপুট পাচ্ছি চার ওহমে। এবার আরেক সাইডে দেখব পনেরো পয়েন্ট সাতান্ন into four point one ampere, four point one ampere. এখানটিতে আমরা দেখুন বন্ধুরা তেষট্টি ওয়াট আউটপুট পাচ্ছি, চৌষট্টি ওয়াটের কাছাকাছি। তো এত বড় একটা অ্যাম্পলিফায়ার থেকে মাত্র মানে ফোর ওহমে চৌষট্টি ওয়াট পঁয়ষট্টি ওয়াট আউটপুট দিচ্ছে, পঁচাত্তর ওয়াট দিচ্ছে, একশো ওয়াটও কিন্তু আউটপুট দিচ্ছে না। এর কারণটা কি দেখুন, ট্রান্সফরমার কিন্তু অলরেডি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার হয়ে গেছে ট্রান্সফরমারের, হিটসিংও পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পার হয়ে গেছে, মানে নিচের দিকে, আর উপরের দিকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রয়েছে। তো আমরা লোড টেস্টটা বন্ধ করলাম।
আপনারা হয়তো এখন একটা জিনিস বলবেন যে ভাই এত বড় অ্যামপ্লিফায়ার থেকে মাত্র এত কম ওয়াট আরএমএস পাওয়া যাচ্ছে কীভাবে? তো বন্ধুরা এখন আপনারা দেখুন, সব কিছু কিন্তু অ্যামপ্লিফায়ার নির্ভর করে ট্রান্সফরমারের উপরে। একটা যদি আপনি ভালো সার্কিট লাগালেন অ্যামপ্লিফায়ারের মধ্যে, অনেক দামি ট্রানজিস্টর লাগালেন, অনেক ভালো ভালো ক্যাপাসিটারের বোর্ড লাগালেন, অনেকগুলো ক্যাপাসিটার দিলেন, আমাদের বোর্ডের দুইটা দেওয়ার জায়গা আছে, কাস্টমার ভাই এখানে দিয়েছে আটটা। তো মেইন জায়গাতে কিন্তু কাস্টমার ভাই মানে আপডেটটা করেনি। আপনারা দেখুন একটা ট্রান্সফরমার বানিয়ে নিয়েছে তিনি। এখানে যদি একটা টোয়েডল ট্রান্সফরমার ব্যবহার করতো এবং প্রপার ক্যালকুলেশনে যদি তৈরি করতো, আজকে কিন্তু এরকম একটা অবস্থা হতো না যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস মানে তাপমাত্রায় চলে গেছে ট্রান্সফরমারটা। তো এটা লোডে যেয়ে কী একটা অবস্থা হতে পারে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে ট্রান্সফরমারটি অনেক গরম হয়ে গেছে বন্ধুরা, মানে এইখানটাতে আমি যদি কিছু দিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, একটু ওয়েট করেন। আপনারা দেখুন ট্রান্সফরমারটা কী পরিমাণ হিট হয়েছে। আমি এখানে একটু ককশিট নিয়েছি, এখানটাতে স্প্রে রং করা আছে, দেখুন শোলাটা কিন্তু লেগে যাচ্ছে তামার সাথে, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। ট্রান্সফরমারটা এই পরিমাণে হিট হয়েছে। এখন মূলত আমরা এই কারণেই কাস্টমার ভাইদের রিকমেন্ডেশন অনুযায়ী এমপ্লিফায়ারগুলোকে তৈরি করি না। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই তাহলে আপনার অ্যামপ্লিফায়ার এখন টেস্ট করে দেখান, দেখি আপনার অ্যামপ্লিফায়ার থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যায়। তো এই বন্ধুরা আমি এখন আপনাদেরকে সেটাই দেখাবো। তো এমপ্লিফায়ারটার থেকে সকল কানেকশন খুলে আমাদের এমপ্লিফায়ারটিতে কানেকশন লাগিয়ে আমরা ফিরে আসছি। বন্ধুরা আমাদের এমপ্লিফায়ারটিতে আমরা সকল কানেকশন করে নিয়েছি। আপনারা দেখুন এটা হচ্ছে আমাদের নিজস্ব অ্যামপ্লিফায়ার, আপনাদের ইলেকট্রনিক্সের লোগো, লাইট টাইট এসব সব এখন আপাতত বাদ দিচ্ছি। এই এমপ্লিফায়ারটা দেখুন, এখানটাতে কিন্তু আমাদের এমপ্লিফায়ারের থেকেও অনেক বড়, ট্রান্সফরমারও কিন্তু সাইজে অনেক বড়, অনেকগুলো ক্যাপাসিটার লাগিয়েছে কাস্টমার ভাই। সার্কিট কিন্তু সেম, সার্কিট হিট সিঙ্ক সব কিছু কিন্তু সেম, এবং ট্রানজিস্টার যেগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু সেম। আমরা এখানটিতে ট্রান্সফরমার ব্যবহার করেছি দুইটা, এটিতে পাঁচ কেজি ওজনের দুইটা সনি ট্রান্সফরমার ব্যবহার করেছি। এই ট্রান্সফরমারগুলো ভোল্টেজ হচ্ছে আটচল্লিশ জিরো আটচল্লিশ, দুইটারই হচ্ছে আটচল্লিশ জিরো আটচল্লিশ ভোল্ট। তো এই ট্রান্সফরমারটির ভোল্টেজ হচ্ছিল পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্ট। এখন দেখা যাক আমরা কী কারণে দুইটা মানে ট্রান্সফরমার ব্যবহার করেছি। আর দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ক্যাপাসিটার দুইটাই রেখেছি, আমাদের সার্কিটে যেটা লাগানোর দরকার সেটাই কিন্তু রেখেছি। এখন দেখা যাক যে এত বড় অ্যামপ্লিফায়ারের থেকে এত ছোট অ্যামপ্লিফায়ারে কি বেশি ভালো পারফরমেন্স পাওয়া যায় কিনা সেম সার্কিটে। One kilowatt sine wave frequency আমরা এখানটিতে দিয়েছি। দেখুন আমাদের এখানটিতে যে ব্রেকডাউন হচ্ছে এক চ্যানেলের, কিন্তু আরেক চ্যানেলের ব্রেকডাউন হচ্ছে না, যেহেতু মনো কানেকশন দিয়েছি সে কারণে মূলত এরকম সমস্যা। তো দেখুন আমরা যতটুকু পারি ততখানি নিব আউটপুট, আমরা এতখানি নিলাম, আর চ্যানেলে নয়েজ চলে আসছে।
এতখানি আমরা ম্যাক্সিমাম রাখলাম। তো দেখুন ভোল্টেজ আমাদের এখানটিতে আছে দুইশো ভোল্টের কাছাকাছি, ছয়শো ছাব্বিশ ওয়াট আউটপুট আমরা অ্যাম্পলিফায়ারটির থেকে মানে নিচ্ছি। আর আমরা এখন টোটাল আউটপুট পাচ্ছি কত দেখুন, এক চ্যানেল থেকে ছাব্বিশ ভোল্ট ফাইভ ছাব্বিশ পয়েন্ট পাঁচ ভোল্ট পাচ্ছি এবং আরেক চ্যানেল থেকে পঁচিশ পয়েন্ট পঁয়তাল্লিশ ভোল্ট পাচ্ছি। আমরা ঠিক সেমভাবে কিন্তু ফোর হোম লোডই রেখেছি, দেখতে পাচ্ছেন seven point four one ampere, আর এক সাইডে সিক্স পয়েন্ট নাইন অ্যাম্পিয়ার। তো এখন আমরা গুণ করি, তারপরে আমি আপনাদেরকে টেম্পারেচারটা দেখাবো। তো twenty six point five volt into ampere পাচ্ছি আমরা seven point four one ampere, seven point four one ampere. এখানটিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখানটিতে একশো ছিয়ানব্বই ওয়াট আউটপুট পাচ্ছি এক চ্যানেল থেকে ফোর ওহমে। এবার আরেক চ্যানেল দেখব, twenty five point four four ampere into six point nine ampere, six point nine ampere. দেখতে পাচ্ছেন একশো বিরাশি ওয়াট আউটপুট পাচ্ছি আমরা আরেক চ্যানেল থেকে। তো এই দুইটা টোটাল আমাদের হচ্ছে যদি আমরা যোগফল করি, সেই ক্ষেত্রে এমপ্লিফায়ারটার টোটাল ফোর ওহমে আর এম এস ওয়াট পাওয়া গেল কত সেটা আপনারা দেখতে পারবেন। এবং এই এমপ্লিফায়ারটারও যদি টোটাল যোগ করি সেক্ষেত্রে কত ওয়াট আউটপুট পাওয়া গেল সেটা আপনারা দেখতে পারবেন। তো দেখুন এখন আমি টেম্পারেচারটা দেখাচ্ছি, একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু ট্রান্সফরমার দেখুন বন্ধুরা, ট্রান্সফরমারও বর্তমানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। মানে ট্রান্সফরমারের উপরে কিন্তু কোনো ধরনের চাপই পড়ছে না। এটা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আপনারা দেখতে পাচ্ছেন, পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু পার হয়নি। আমাদের সার্কিট দেখতে পাচ্ছেন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রয়েছে। ট্রান্সজিস্টার হচ্ছে চল্লিশ আটচল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছাকাছি। আমরা কিন্তু ফোর হোম লোড কিন্তু এখনও চালিয়ে রেখেছি বন্ধুরা, এবং দেখতে পাচ্ছেন ছয়শো ওয়াট আউটপুট নিচ্ছে এবং টোটাল যোগফল করলে আপনারা বুঝতে পারবেন কত ওয়াট আউটপুট দিচ্ছে অ্যাম্পলিফায়ারটা। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি খুবই ছোট্ট এবং সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে কোয়ালিটিফুল জিনিস নিতে হলে আপনাদেরকে বেশি টাকা খরচ করতে হবে। আর আপনারা যদি নিজে নিজে নিজের বুদ্ধিতে যদি অ্যাম্পলিফায়ার তৈরি করেন, নিজের ইচ্ছা মতন যদি অ্যাম্পলিফায়ার তৈরি করেন, ক্যালকুলেশন অথবা বৈজ্ঞানিক যেসব হিসাব রয়েছে সেসব না মেনেই আপনি হাজার টাকার মানে জিনিস লাগিয়ে ফেলুন, তারপরে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না কখনোই। বুদ্ধি খাটিয়ে কাজ করলে অবশ্যই আপনারা ভালো আউটপুট পাবেন অ্যাম্পলিফায়ারগুলো থেকে। আর দেখুন এখানটিতে কিন্তু অনেক টাকা খরচ করা হয়েছে আমাদের এই অ্যাম্পলিফায়ারটার থেকেও এখানটাতে কিন্তু আরও বেশি খরচ হয়ে গেছে বলতে পারেন, মানে এর কোয়ালিটি দৃষ্টে। তার প্রোডাক্ট দিয়ে যদি আমরা মডিফাই করে দিই সেক্ষেত্রে এভাবে করে মডিফাইগুলো করা হয়। এতদিন আমরা কাস্টমার ভাইদের মডিফাইগুলো ঠিক এভাবে করে এসেছি। তারা আমাদেরকে ট্রান্সফরমার পাঠাতো, তারা ইচ্ছা মতন ক্যাপাসিটার পাঠাতো, ইচ্ছা মতন ট্রানজিস্টর পাঠাতো, সেই সব দিয়ে আমরা কাজ করতাম। তবে লোড টেস্টিংয়ের সময় আমরা যে কিন্তু অ্যাকুরেট রেজাল্ট পেতাম না, বা আপনাদেরকে দেখানোরও যোগ্য থাকতো না সেসব। কাস্টমার ভাইদেরকে বললে বলতো ভাই টাকা নাই এখন, বাজেট কম, অথবা আমার কাছে এটা পড়েছিল ভাই এটাকে কাজে লাগিয়ে দিলাম, গান তো বাজছেই। তো দেখলাম যে দিন শেষে কিন্তু এটা মানে আমাদের যে মানে প্রতিষ্ঠানটা রয়েছে সেটার জন্য খুবই খারাপ। কারণ আমরা মেহনত করে চেষ্টা করছি যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, এবং আশা কর মানে আমরা আশা করছি যে সামনে আপনাদেরকে ভালো কিছু দেব। তবে আপনারা যদি এরকম মন মানসিকতার মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে কীভাবে আমাদের নতুন প্রোডাক্টগুলো দেখাবো, বা একটু বেশি টাকা দামের যেসব ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, ইউনিক ইউনিক আইটেম রয়েছে বা ইউনিক ইউনিক সার্কিট রয়েছে, সেসব আপনাদের মাঝে কীভাবে দেবো? আপনারা তো পড়ে আছেন আপনাদের কম্পোনেন্ট নিয়ে, আপনাদের মানে আপনারা যেগুলো ভালো বোঝেন সেগুলো নিয়ে, তাহলে আপনাদের তো বেশি টাকা খরচ হবেই। কাস্টমার ভাই মডিফাই করিয়েছে, এটাতে কিন্তু একটা ভালো পরিমাণে টাকা খরচ হয়েছে। তবে তিনি কিন্তু চাইলে এরকম একটা অ্যামপ্লিফায়ার তৈরি করে নিতে পারতো। আর আপনাদেরকে আমি দেখালাম যে আমাদের এই যে ছোট্ট একটা অ্যামপ্লিফায়ার, অ্যামপ্লিফায়ারটা ষোলো ইঞ্চি ক্যাবিনেটে তৈরি করা হয়েছে এবং দেখুন এর ফিনিশিং, মাত্র পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে অ্যামপ্লিফায়ারটার। তবে আপনারা দেখুন এখানটিতে যত টাকা খরচ হয়েছে, এরকম অ্যামপ্লিফায়ারের থেকেও কিন্তু কম আউটপুট পাওয়া যাচ্ছে অ্যামপ্লিফায়ারটি থেকে। তো এই ছিল আজকের ভিডিও। যারা বোঝার তারা বুঝবেন, আর যারা বুঝবেন না তারা অন্য কোথাও থেকে অ্যামপ্লিফায়ার বানিয়ে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।